Hi, good morning and welcome back to my channel. আমি স্বরূপা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিও সকলকে জানাই আন্তরিকভাবে স্বাগত। আজকে যাবো একটু নিউ টাউনে, কারণ অন্তরা গেছিল গত সপ্তাহে বেনারস, ও এই সপ্তাহে ফিরেছে, মানে এই লাস্ট ফ্রাইডে বা স্যাটারডে, আমার খেয়াল পড়ছে না, যাই হোক ফিরেছে। তো আজকে আমরা মিট করব আর প্রচুর খাওয়া দাওয়া, গল্প, আড্ডা। খাওয়া দাওয়া বেশি করবো না, অল্প করবো, বাট গল্প আর আড্ডা প্রচুর হবে। তো স্টে টিউন, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি খুব মজা করবো আর সবটাই চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। ও আরেকটা কথা, আজকে for the first time downtown মলে যাবো। আমি DOWNTOWN MALL এর আগে কখনো যাইনি, it's for the first time. আর ওখানে কি কেমন এক্সপিরিয়েন্স হয়, মলটা কেমন, সবটা তোমাদের সাথে শেয়ার করবো, ঘুরে দেখাবো। আর আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। কোথাও বেরোনোর আগে অ্যাজ সাচ খুব একটা বেশি ভিডিও করে ওঠা হয় না, কারণ আমি খুব লাস্টে আর খুব তাড়াহুড়ো করে আর কি রেডি হই, তো সেই জন্য আর কি get ready with me shoot করাটা খুব ডিফিকাল্ট হয়ে যায় আমার জন্য। যাই হোক, আজকে আমি কিন্তু সেরকম কিছু মেকআপ করিনি, একদম শুধু লাইনার পরেছি, লিপস্টিক পরেছি, আর সেরকম কিছু করিনি। আর যেগুলো প্রাইমারি থাকে লাইক ওই ময়শ্চারাইজার, সানস্ক্রিন, ব্যাস that's it. তো এছাড়া আর কিছু সেরকম করিনি। আর আউটফিটের মধ্যে আজকে একটা ঘড়ি পরেছি, একটা ঘড়ি পরেছি। আর এইটা এইটা আমি গতকাল না তার আগের দিন করেছিলাম, আমার বেশ পছন্দ হয়েছে, আমার খুব ভালো লাগে। মানে আমার ওই চুপচাপ ঘরে বসে থাকতে না আমি একদম পারি না, আমি খুব কথা বলি আর খুব হাতে পায়ে খুব চঞ্চল। মানে চঞ্চল বলতে লাফালাফি দৌড়াদৌড়ি ডেফিনেটলি না, যথেষ্ট বড় হয়েছে, ওগুলো করার মতন বয়স এখন আর নেই। কিন্তু আমার খুব এটা ওটা সেটা টুকিটাকি কাজ করতে কিংবা গল্পের বই পড়তে, রান্না করতে খুব ভালো লাগে। তো সেইরকমই আমি চুপচাপ তো বসে থাকতে পারি না, that's why এটা গতকাল না পরশু দিন করেছি। আর আজকে আউটফিটসের মধ্যে আমি একদম পুরো ব্ল্যাক কালারের একটা টিস পরেছি, আর তার সাথে একদম ব্ল্যাকই একটা জিন্স পরেছি। তো মোটামুটি এই হচ্ছে আমার আজকের আউটফিট। আমি তো মোটামুটি রেডি হয়ে বসে আছি, কিন্তু অন্তরা এখনও আসেনি, ও আসলে দেন আমরা বেরোবো। আর আজকে আমার আরেকটা বিষয়ে ভীষণ আনন্দ হচ্ছে, সেটা হচ্ছে আজকে আমি এই বইটা পড়ে কমপ্লিট করেছি। যারা গল্পের বই পড়তে ভালোবাসে তোমরা হয়তো রিলেট করতে পারবে, একটা বই কমপ্লিট করে ফেলার পরে না একটা অদ্ভুত আনন্দ হয়, লাইক হেভেনলি। এটা হচ্ছে কিরীটী প্রথম খণ্ড, কিরীটী অমনিবাস, নিহার রঞ্জন গুপ্ত, নিহার রঞ্জন গুপ্তের লেখা। এখন আনন্দটা হয় এই কারণে নয় কি আমি একটা বই কমপ্লিট করে ফেলেছি, বইটা সম্পর্কে যেটা আমার যেই উৎসাহ নিয়ে কিনেছিলাম বইটা, স্টোরিটা, এক মিনিট তোমাদের খুব মজা হচ্ছে যে অনেকদিন ধরে বইটা পড়ছিলাম, শেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে করছিল, বাট ওই লাস্ট কি হয় গল্পটা, লাস্টে কি হয় লাস্টে কি হয়, যেরকম হয় আর কি গল্পের বই পড়লে বা ওয়েব সিরিজ দেখলে যেটা হয় একই রকম কাইন্ড অফ ফিলিংস। গল্পের বই পড়ার একটা আলাদা ফিলিংস আর ওয়েব সিরিজ দেখার অবশ্যই একটা আলাদা ফিলিংস। বাট একটা নতুন গল্প, নতুন চরিত্র, নতুন মানুষগুলোকে বা নতুন কিছু জানার যে একটা উৎসাহ, এটা তো আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আচ্ছা, তোমাদের আরও একটা জিজ্ঞাসা হয়তো থাকতে পারে যে কিভাবে তোমরা DOWNTOWN MALL-এ যাবে। সেটা হচ্ছে বিধাননগর, সল্টলেক বা যে কোনো জায়গা থেকে তোমরা সাপুরজিগামী যে বাসগুলো যায়, সাপুরজি টুয়ার্ডস সাপুরজি, ওই রকম একটা বাস ধরবে এবং ওখান থেকে নামবে হচ্ছে কারিগরি ভবন বা DOWNTOWN MALL বললে ওরা ওখানেই নামিয়ে দেবে। একদম কারিগরি ভবনের উল্টো দিকে অপোজিট সাইডেই হচ্ছে DOWNTOWN MALL, দেখতেই পাবে রাস্তার ওপরেই। তো তোমাদেরকে রাস্তার আর কি রুটটাও বলে দিলাম। আশা করি তোমরা যদি যেতে চাও তোমাদের ডেফিনেটলি কোনো প্রবলেম হবে না যেতে। এবার আমি যাই, যদি আর কিছু ডিটেলস বলার মনে হয় যে আর কিছু ডিটেলস তোমাদের সাথে শেয়ার করা উচিত, কিভাবে যেতে পারবে বা কিছু, আমি ডেফিনেটলি বাকিটা চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। আবার তোমাদের সাথে হয়তো মলে গিয়ে দেখা হবে।
চলে এসেছে DOWNTOWN MALL-এ, তবে এটা কারিগরি ভবনের উল্টো দিকে নয়, আরও একটু সামনের দিকে এগিয়ে আসতে হয়েছে, ওই হেঁটে তিন চার মিনিট হবে। মলের সামনের দিকটা তো খুবই সুন্দর, একদম পরিষ্কার, টিপটপ, নিট অ্যান্ড ক্লিন। আর এখানে রয়েছে বেশ বড় পার্কিং এরিয়া, আর রাস্তার ওই পারে আছে আর্মি ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট। তো তোমরা চাইলে ওটাকেও ল্যান্ডমার্ক হিসেবে ইউজ করতে পারো। যাই হোক, চলো তাহলে এবার মলের ভেতরের দিকে যাওয়া যাক। তবে তার আগে চারপাশটা একটু ভালো করে দেখে নিই। ওই যে দূরে দেখা যাচ্ছে পিভিআর সিনেমাস, এপাশে আছে হাবিবস, হাবিবসের নিচে আছে নলিনচন্দ্র দাস অ্যান্ড সন্সের মিষ্টির দোকান, এই দিকে আছে আবার মনজিনিস। যাই হোক, দোকানপত্র আছে মোটামুটি। চলো তাহলে এবার ভেতরের দিকে যাওয়া যাক, দেখি ভেতরের দিকে কী দোকান আছে না আছে। চলে এসেছি মলের ভেতরে। মলের একদম মাঝখানে বড় একটা কালো সাইনেজ বোর্ডে আছে DOWNTOWN MALL বলে লেখা, আর সাথে আছে ইউনিওয়ার্ল্ড সিটি বলে। তোমাদের একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ ফার্স্টে দিয়ে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে কেমন দোকানপত্র চারপাশে রয়েছে না রয়েছে। এইদিকে একটা রেস্টুরেন্ট রয়েছে ডাউনটাউন স্পেশাল, আর সেরকম দোকানপত্র দেখতে পাচ্ছি না যদিও, সবই মোটামুটি বন্ধ বন্ধই মনে হচ্ছে। আর আমার রাইট হ্যান্ড সাইডে রয়েছে একটা লেন্সকার্ট, লিটল শপ। শুনেছি এর ফার্স্ট ফ্লোরে একটা খুব সুন্দর ঘর সাজানোর জিনিসপত্রের দোকান আছে, তো ওখানে যাওয়ার ভীষণ ইচ্ছা আছে আমার, দেখি ওটা খুঁজে পাই নাকি।
চল যাই। কোন দিক দিয়ে যাবি? এই পাশে একটা সিঁড়ি আছে, ওটা দিয়ে যাই। ফাঁকা ফাঁকা টাইপের হবে, কিন্তু এই মলটা এত ফাঁকা হবে আমার আন্দাজ ছিল না। আমার খুব একটা না ক্রাউডেড জায়গা খুব একটা ভালো লাগে না, এরকম একটু শান্ত শান্ত হবে, ফাঁকা ফাঁকা হবে।
তুই ঝিলে যেতে পারতিস।
না ওই রকম নয় আবার, মানে শান্ত মানে এমন শান্ত চতুর্দিকে কেউ নেই। এ কি রে, ভূতের জায়গা নাকি? হঠাৎ করে লাইটগুলো জ্বলে উঠলো।
না না, বিকেল হচ্ছে না।
আমি ভাবছিলাম এখানে বসে একটু গল্প করব, কিন্তু এখানে কোনো ফুড কোর্ট বা কিছু নেই। দেখলি প্লে হাউস আছে, আছে।
আমাদেরকে ঢুকতে দেবে এখানে?
হ্যাঁ তোকে দিতে পারে, প্লে হাউস তো তোকেই দেবে।
আমি ঢুকবো। ঢুকিটা কোথায়?
এটা I guess একটা ক্যাফে।
এই তো তোর হোম দোকান।
আমি কি এটাই দেখেছিলাম? না, এটা তো বুটিক। আমার ক্যাফে না রে, আমার ক্যাফে না, না আমাকে কমিশন দেয়।
এই জায়গাটা থেকে বিল্ডিংটা ভালো লাগছে। এখানে ফাঁকা চেয়েছিলি, এখানে আমি যাবো।
পুরোই ফাঁকা ভেতরে, লিটারালি কিচ্ছু নেই, এই জন্য এখানে কেউ আসে না।
ভাই নিচের করিস না প্লিজ, না।
চল চল, সেখানে বাটা আছে।
যেহেতু অন্তরা সদ্য বেনারস থেকে ঘুরে এসছে, সেই জন্য আজকে ওর কাছ থেকে বেনারসের কিছু গল্প শুনবো, জমিয়ে আড্ডা দেবো, খাওয়া দাওয়া করবো, ছবি তুলবো। মেনলি এই ছিল আমাদের আজকের প্ল্যানিং। তবে এখানে তেমন কোনো ফুড কোর্ট বা ক্যাফে সেই রকম কিছু চোখে পড়লো না। আজকে যেহেতু আরও মঙ্গলবার, আমাদের দুজনেরই ভেজ, কেউই ননভেজ কিছু খাবো না, কিন্তু সেই রকম খাবার দোকান কিছুই চোখে পড়লো না। তবে এই ফাউন্টেনটা অপূর্ব, একদম ছবির মতন সুন্দর। আর রাতের আকাশে চিকচিক করছে কতগুলো তারা, খুব সুন্দর রাতের আকাশটা এখান থেকে দেখা যাচ্ছে। এদিকে তো ঝুপ করে সন্ধে নেমে পড়েছে, আর ভেজ খাবার মতন কোনো দোকান এখানে চোখেও পড়লো না। তাই ভাবছি বাড়ি ফেরার পথে একটু নলিনচন্দ্র দাস অ্যান্ড সন্স থেকে একটু মিষ্টি নিয়ে আর বাড়ি ফিরবো। কিন্তু ভিতরে ঢুকে মিষ্টিগুলো দেখে তো আমি কোনটা ছেড়ে কোনটা নেবো তাই ভাবছি, কারণ আমার বাড়িতে সবাই, স্পেশালি ভাই, খুব ভালোবাসে মিষ্টি খেতে। এদিকে আছে দই, টক দই, মিষ্টি দই, ফিরনি আছে, এইদিকে আছে আবার চকলেট মিষ্টি, কাজু বরফি আছে, মালপোয়া, সন্দেশ, ধোকলা আছে। ভাবছি ধোকলা নেব, ধোকলাটা আমার বাড়ির সবাই বেশ ভালোই পছন্দ করে। আর কি কি নেবো আরেকবার লাস্ট দেখে নিচ্ছি, কারণ অনেকগুলো মিষ্টি আছে তো, আর মিষ্টিগুলো এত লোভনীয় লাগছে দেখতে। এদিকে বোঁদে, রসভরা সন্দেশ, বেকড রসগোল্লা রয়েছে, গোলাপ জামুন রয়েছে। রসগোল্লার লেডিকেনিটা তো দারুণ টেম্পটিং লাগছে, দেখেই মনে হচ্ছে এগুলো খেতে খুবই ভালো হবে। যদিও দেখে যেটা মনে হয় সবসময় খেতে সেটা নাও হতে পারে, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে এটা ভালোই হবে। তো ভাবছি ধোকলাটা নেব, আর ওদিক থেকে রসগোল্লা, এমনি প্লেন রসগোল্লা যেটা, ওটাই নেব। যাই হোক, মিষ্টি আমার নেওয়া হয়ে গেছে, চলুন তাহলে বাইরে যাওয়া যাক। এই যে মিষ্টি নিয়ে বেরিয়ে এসেছি, রসগোল্লা নিয়েছি আর ধোকলা নিয়েছি। ধোকলা ওপরের ট্রেটা তো খালি হয়ে গেছিলো, ওনারা আবার আরেকটা ট্রে বার করলেন, সেখান থেকে দিলেন। এদিকে সন্ধেও নেমে গেছে, বাজে ওই সাতটা মতন। ধরেছি এবার বাড়ি ফেরার পথ। কিন্তু এই সন্ধ্যের সময় নিউ টাউনের এই জায়গাটা এত জমজমাটি থাকে আর এত সুন্দর লাগে দেখতে, তাই সেটাই উপভোগ করতে করতে বাড়ি ফিরছি।
মতন আজকে ট্রিপটা কমপ্লিট। এখন চেঞ্জ করব, ফ্রেশ হব, তারপরে ভিডিও এডিট করতে বসবো। কাল বা পরশুর মধ্যে ভিডিওটা আপলোডও করে দেবো। মোটামুটি ওভারঅল বলতে গেলে মিক্সড একটা দিন কেটেছে, না খুব ভালো না খুব খারাপ। ভালো কাটেনি এই কারণে কি যেরকম একটা মল হয় যেরকম ইমাজিনেশন নিয়ে গেছিলাম, জানতাম মলটা একটু ফাঁকা ফাঁকা হবে, বাট it's almost পুরোটাই ফাঁকা। বলতে গেলে নাইনটি ফাইভ পার্সেন্ট দোকান ফাঁকা, মানে ফাঁকা ইন the sense কি দোকানই নেই, কিছুই নেই, সমস্ত শাটারগুলো ক্লোজ করা। আর যেটা বলছিলাম যে ভালো এই সেন্সে কি অনেকদিন বাদে যেহেতু অন্তরার সাথে দেখা হলো, অনেক গল্প ছিল, জমিয়ে গল্প করলাম, প্রচুর ফটো তুলেছি যেগুলো তোমরা হয়তো আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে দেখতে পাবে। আমি নিচে ইনস্টাগ্রাম আইডিটা দিয়ে দেবো, তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। DOWNTOWN MALL এর কিছুটা আগে একদম কারিগরি ভবনের অপোজিটেই একটা মল আছে, যেটার নাম আমি ঠিক জানি না, আমার জানা নেই। তোমরা ওই মলটা ভিজিট করতে পারো। ওখানে যথেষ্ট ফুড কোর্ট থেকে স্টার্ট করে দোকানপত্র, দোকান বাজার, লোকজন সমস্ত কিছুই কম্পারেটিভলি বেশি বলেই আমার মনে হলো আছে মোটামুটি। তো ওটা মনে হলো ভালো অপশন, ওখানে তোমরা যেতে পারো। প্রতি ভিডিও শেষে তোমাদেরকে যেটা বলি, এখানেও একই কথা বলবো, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করবে কেমন লাগলো। ডেফিনেটলি ভালো লাগুক খারাপ লাগুক কমেন্ট করে জানাবে। তোমরা কি ধরনের ভিডিও আমার কাছে দেখতে চাও ডেফিনেটলি আমাকে সেটাও জানাতে পারো। পরবর্তীকালে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলোর একদম ইনস্ট্যান্ট নোটিফিকেশান যদি পেতে চাও তাহলে অবশ্যই বেল আইকনটাকেও প্রেস করে দেবে। Anyways, bye.